হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমি উষ্ণ উষ্ণ এক বাটি গরম জল নিয়েছি আর আমি দিয়ে দিচ্ছি দু এক দু বাটির মতো আমি চালের গুঁড়ো আর দিয়েছি সামান্য নুন। এখন ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে খুব সুন্দরভাবে কিন্তু গোলাটা হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু আমি এগুলোতে কিন্তু অল্প অল্প করে ব্রাশ দিয়ে কিন্তু তেল মাখিয়ে নেব, বা চামচ দিয়েও দেওয়া যাবে। তো আপনারা সেটাও যদি না থাকে চামচ দিয়ে বা বেগুনের বোটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে লাগাতে পারেন। তো এখন এটাকে আমি দিয়ে দেব। কিন্তু আমি এগুলোতে বন্ধুরা ছোট ছোট এই যে এটাতে কিন্তু একবারে কিন্তু ভরে ভরে দিতে হবে। তো এইভাবে কিন্তু সাতকপি নিয়ে কিন্তু যাদের উনুন নেই বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে গ্যাসে খুব সুন্দরভাবে এইসব পিঠে করে খেতে পারবেন। তো এখন আমি এটাকে আমি ঢেকে দেব। বন্ধুরা এখন দেখে নিই আমি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো হয়ে গেছে। তো এখন আমি একটু চামিচ নিয়েছি, চামচের এদিকে দিয়ে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। তো গ্যাসে কিন্তু এসব পিঠে কিন্তু গ্যাসেও খুব সুন্দর এই যে হয় বন্ধুরা, উনুন না থাকলেও কিন্তু গ্যাসে এভাবে করে তৈরি করে এই দেখুন। তো এখন আমি আবারও তেল দিয়ে দেবো। তো আমি এইভাবেই কিন্তু বানিয়ে নেব। এখন আবারও এটা ঢেকে দেবো। বন্ধুরা আমার কিন্তু এই যে পিঠেগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও অবশ্যই এইভাবে কিন্তু যাদের উনুন নেই ভয় পাচ্ছেন, তো ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা, আপনারাও কিন্তু গ্যাসে এইভাবে বানিয়ে ফেলুন। আর দেখুন খুব সুন্দর হয়ে গেছে, পারফেক্ট। দেখুন খুবই সুন্দর হয়ে গেছে। আর এই যে খেজুর গুড়ের সাথে কিন্তু পিঠে, আর কোনো কথাই নেই। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।